আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। প্রত্যেকটা মানুষই চায় যে মুরগির খামার থেকে একটা মুনাফা অর্জন করার জন্য, ভালো মুনাফা অর্জন করার জন্য। তাই সবাই চেষ্টা করে ভালো মুনাফা অর্জন করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। কিন্তু তারপরেও ছোট ছোট খামারিরা বড় বড় খামারিদের বা বড় বড় কোম্পানিদের কাছে সিন্ডিকেটের শিকার হয়ে কিন্তু লসের সম্মুখীন হয়। তারপরেও ছোট ছোট খামারিরা পথ চলা বন্ধ করে না, কোনো না কোনোভাবেই তারা উত্তরণ হওয়ার চেষ্টা করে থাকে। যাই হোক, দীর্ঘ এক মাস ফার্মিং করার পরে আজকে সকল মুরগি বিক্রি করে দিলাম। মুরগির আজকের বাজার দর ছিল 170 টাকা দরে বিক্রি করে দিলাম, কারণ সামনে ঈদ আসতেছে, হু হু করে মুরগির বাজার বেড়ে যাচ্ছে। মুরগির বয়স বেশি দিন হওয়ার কারণে কিন্তু আমি মুরগি বিক্রি করে দিয়েছি। আজকে মুরগির বয়স ছিল 35 দিন, আর মুরগির অ্যাভারেজ ওজন এসে গেছে 2400 গ্রাম। তো এই 2400 গ্রাম আসাতে আশানুরূপ আমি মনে করি যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তারপরেও এখানে মাঝখানে একটা সমস্যা ছিল যে 950 মুরগি ওঠানোর পরে ব্রোডিংয়ের সমস্যার কারণে কিন্তু আমার অনেক মুরগিতে পানি এসে গেছিল, পেটে পানি এসেছে, তারপর হার্টে পানি এসেছে, যার কারণে অনেক মুরগি মারা গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আজকে হিসাব করেছি, তাতে যথেষ্ট লাভ আসতে পারে। তো সর্বসাকুল্যে যেটা বিষয় হচ্ছে যে আমাদের চেষ্টা করতে হবে মুনাফা নিয়ে আসার জন্য। তাই মুনাফা নিয়ে আসতে গেলে অবশ্যই খামার পরিচর্যার গুরুত্বটা খুবই জরুরি। আজকে মুরগি নিয়ে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে চিন্তা করলাম যে খামারটা পরিষ্কার করা খুবই জরুরি, তাই সঙ্গে সঙ্গে খামারটা পরিষ্কার করে দিলাম, কারণ ঈদের আগেই খামারে বাচ্চা উঠানোর চিন্তা ভাবনা করেছি। কারণ ঈদের আগে চিন্তা ভাবনা করার কারণ হচ্ছে যে বাচ্চার দাম অনেকটাই কম, আর কম মূল্যে যখন বাচ্চাটা উঠাবো তখন অবশ্যই যদি বাজার একটু হালকা হয়েও রেডি মুরগি তখন বিক্রি করার সময় তারপরে কিন্তু মোটামুটি একটা আশানুরূপ মুনাফা অর্জন করা সম্ভব। আর সেদিকটা চিন্তা ভাবনা করেই কিন্তু প্রত্যেকটা খামারের এগিয়ে যাওয়া উচিত অবশ্যই, কারণ খাদ্যের দাম তো আর কমবে না, খাদ্যের দাম সিন্ডিকেটের হাতেই আছে। ফিড যারা তৈরি করে তারা বড় বড় কোম্পানি, তারা সরকারের সঙ্গে যুক্তি করেই কিন্তু তারা ফিডের দাম বাড়িয়ে দেয়। কখনোই ফিডের দাম কমবে এটা আশা করা যায় না। তবে বাচ্চার যখন খামারিরা উঠাতে চায় না, বাচ্চার দাম যখন খামারিরা লসের সম্মুখীন হয় তখন কিন্তু অনেক খামার বন্ধ হয়ে যায়, যার কারণে কিন্তু অনেক খামারি বাচ্চা উঠাতে চায় না। যার কারণে বাচ্চা যথেষ্ট পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন কিন্তু বাচ্চার দাম কমে যায়, যার কারণে এখন খামারিরা বাচ্চা উঠাতে চাচ্ছিল না, কারণ এর আগে সেটা অনেকটাই লস খেয়েছে অনেক খামারি, এবং সে কারণেই কিন্তু বাচ্চা ওটা বন্ধ করে দিয়েছে, যার কারণে কিন্তু বাচ্চার দাম এখন কম। আর এই সুযোগেই যাদের খামার খালি হয়ে গেছে তারা অবশ্যই তাড়াতাড়ি ফার্মে বাচ্চা উঠিয়ে নেন, কারণ ঈদের পরে আবার বাচ্চার দাম বাড়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, প্রত্যেকটা খামারই চিন্তা করে যে মুনাফা যেন অবশ্যই আসে, আর এই মুনাফার জন্য ফার্ম পরিষ্কার রাখা, ফার্মের পরিচর্যা করা, ফার্মের ভালো মন্দ দিক সবসময় খেয়াল করা, সঙ্গে সঙ্গে বাচ্চা রেডি মুরগি বিক্রি করার পর পরেই খামার পরিষ্কার রাখতে হবে এবং মুরগির গ্রোথ ঠিক রাখার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তার মধ্যে ওষুধ, গ্রোথ প্রমোটর ওষুধ আছে যেটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু জানিয়ে দিয়েছি গ্রোথ প্রমোটরের একটা গুরুত্বপূর্ণ ওষুধ, যেটা আপনারা ব্যবহার করলে ভালো ফল পাবেন। যা হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই